কারণ আমরা যদি বেরোতেই আনসেফ ফিল করি তাহলে তো হলো না, এই বাংলাদেশ তো আমরা কেউ চাই না।
পক্ষে যেসব আইনজীবীরা কোর্টে দাঁড়াবে, এইসব আইনজীবীদের পক্ষেও বিরুদ্ধেও একটা অ্যাকশন।
আমরা যদি এখন সচেতন না হই পরে আমাদের আরও সমস্যার সম্মুখীন হতে হবে।
দফায় দফায় যে ধর্ষণ বা ইয়ে হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ আমরা এখনো সরকারের ব্যবস্থা থেকে, সরকারের পক্ষ থেকে পাইনি।
আমাদের কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে আমরা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের কিছু নেতাকর্মী সহ এখানে উপস্থিত হয়েছি। দেশের প্রেক্ষাপটে বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে ধর্ষকের কাহিনী চলছে। এখানে আমাদের বেশ কিছু শিশু ঢাকাতে দেখবেন যে আপনাদের আইসিইউতে আছে আসিয়া, ওই ছোট শিশু, সে তার বোনের বাড়িতে যায়। সে যাওয়ার পরে সেখান থেকে তার বোনের বড় বোনের হাজবেন্ডের স্বামী মানে তার তাওই তাকে ধর্ষণ করে এবং নির্মম অত্যাচার করে। এই প্রতিবাদে এবং সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় রাত্রিরে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। তো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বলতে চাই যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যদি এইভাবে চলতে থাকে তাহলে কি আপনাদের বোন, আমাদের বোন, আমাদের মা বোন কি বাংলাদেশের কাছে কি কোনোভাবে নিরাপদ আছে? আমরা এই নিরাপদের ভিত্তিতে বলতে চাই যে বাংলাদেশে যদি এখন কোনোভাবে নিরাপত্তা না দিতে পারেন তো
বেরোতে কখনোই ভয় না লাগে, আমরা যেন বাসা থেকে বেরোতে সেফলি ফিল করি, কোনো মেয়ে যেন বাইরে যেতে ভয় না পায় যে আমার কি একটা হয়ে যাবে। আমরা চাই যে সেফলি থাকি, মেয়েরা সবসময় সেফলি চলাফেরা করতে পারি, সেটা চাই। কারণ আমরা যদি বেরোতেই আনসেফ ফিল করি তাহলে তো হলো না, এই বাংলাদেশ তো আমরা কেউ চাই না। আমরা চাইছি একটা সুন্দর নিরাপত্তা বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়তে হলে আমাদের আইনি ব্যবস্থা, মানুষের মধ্যে সচেতনতা সবকিছু বাড়াতে হবে।
দেশে প্রত্যেকটা জায়গাতে এই যে ধর্ষণটা বেড়ে গেছে, এটা প্রতিরোধ হওয়া দরকার। আমরা যদি এখন সচেতন না হই পরে আমাদের আরও সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা চাই এটার প্রতিরোধ হোক, সবাই সাবধান হোক, এই ধর্ষণ এই বিষয়ে সবাই জানুক, সবাই সচেতন হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কুষ্টিয়া পলিটেকনিক কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে সারা দেশে যে ধর্ষণ হচ্ছে এর বিচারের দাবিতে মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি। আমাদের দাবিটা একটাই, সারা দেশে দফায় দফায় যে ধর্ষণ বা ইয়ে হচ্ছে এগুলোর বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ আমরা এখনো সরকারের ব্যবস্থা থেকে, সরকারের পক্ষ থেকে পাইনি, প্রশাসনের পক্ষ থেকেও পাইনি। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে ও সরকারকে, যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা জানাতে চাই যে আপনারা অনতিবিলম্বে যারা এই ধর্ষণের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে সোচ্চার হন। এবং
দেশব্যাপী নারীদের বিরুদ্ধে যে নির্যাতন, ফেসবুকে হেনস্থা এবং বিভিন্ন ছিনতাইয়ের প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন। সেই মানববন্ধন থেকে আমরা একটি বার্তা দিতে চাই সারা দেশে যে এই ধর্ষণকারীদের যদি সঠিক বিচার বাংলাদেশে না হয় তাহলে এই ধর্ষণের মাত্রা দিনকে দিন বেড়েই যাবে। তো আমরা ধর্ষণের এই বিচারের দাবিতে আজকে মানববন্ধনে দাঁড়াইছি এবং প্রত্যেকটা সারা দেশের কেন্দ্রীয় ঘোষিত শিক্ষা প্রতিষ্ঠানের কেন্দ্রীয় ছাত্র দলের পক্ষ থেকে এই নির্দেশনা আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই মানববন্ধন হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা কুষ্টিয়া পলিটেকনিক ছাত্রদল আজকের এই মানববন্ধন আয়োজন করেছি।